আম্মা,
আমার বাবা
করা মনে হয় হইছে ভাই।
আমরা আমি আম্মা আমি যথেষ্ট চেষ্টা করুম আপনার ছেলেকে খুঁজে পেয়ে পাইয়া দেওয়ার জন্য, যথেষ্ট চেষ্টা করুম।
এই তো ওই যে আমার মেজো ছেলে।
এই যে ব্যাগটি কঙ্কাল হয়ে গেছে, ব্যাগটি কঙ্কাল হয়ে গেছে, কেউ খায় না,
এটা মেজো ছেলে না? সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
হয় হ্যাঁ ভাই,
এটা হলো মেজো ভাই আপনি। ও, আপনার নাম কি?
কেউ ওই ভাত খায় না,
আমার নাম আমিনুল ইসলাম রবিন।
আমিনুল ইসলাম রবিন।
রবিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ ওই ভাত খাই পারে না।
হ্যাঁ হ্যাঁ।
রান দেওয়ার খালি ওই যে পাশের বাড়ির গরু ছাড়ে দিয়ে দিই, কেউ খাই পারে না। এই পোলা নাই, পোলা না হইলে
এই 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 হলো বড় ভাই,
এটা আমার বড় ভাই, আমি মাজার।
আপনি মাজার জন্য, আর হারাই গেছিল ছোট জন না?
আমার ছোট ছোট জন।
হ্যাঁ, ছোট
হ্যাঁ, ছোট জন,
আচ্ছা আচ্ছা, তিনটা ভাই দর্শক এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আসলে সবাই।
প্রতিবন্ধী কথা
আর এটা হলো বড় আপা না? এটা হলো বড় আপা।
বড় জন তো
আচ্ছা,
ছোট।
মেজো জন।
আপনার পরে যে আপাটা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আপনাদের এক বোনই তো, এক বোন তিন ভাই।
হ্যাঁ, দুই বোন আর এক বোন বাড়িতে
বোনার বাড়িতে
আর উনি তো বলতেও পারে না যে ওনার কয় ভাই বোন, উনি শুধু একটা
আছে।
না বল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথাই বলতে পারে, যে খালি বলতে পারে যে কি জানি বললেন,
বলতে পারে না, বলতে পারে।
আপা আপা
আপা আপা আপা আপ না
জিহাদ, বাইশটার নাম জিহাদ, দিতাত দিতাত করবো
হ্যাঁ
আর আমার ওয়াইফের নাম
দিতা।
দিতাত।
মেঘলা, মেঘা বলে, মেঘা
ওই যে
মানে যদি ওরা জিজ্ঞেস করা হয় যে তোমার ভাবির নাম কি,
তোর ভাবির নাম কি, তাইলে মেঘে
হ্যাঁ, মেঘা কইব,
মানে
মেঘা মেঘা
মেঘা কইব,
মেঘা কইব না?
বলবো।
মেঘা কইব।
মানে দর্শক বুঝতেই তো পারছেন, মানে আমি ভাঙ্গা ছেড়ে বলে দিচ্ছি।
আর খাওয়ার কথা কইলে, খাওয়ার কথা কইলে অভাব, মানে খাইবার চাইলে পরে তখন ভাতটা কইলো ওই ভাতের ভাষাটা সবই বুঝবো না, বাদম বাদম করবো।
আর ওর কাছে একটা ইয়া ছিল আপনার যে ছোট ভাঙ্গা টাচ ফোন আছে না,
আর
হুম হুম,
ওই ওইটার
টাচ ফোনের
খাপড়া
খাপ।
আপনার যে খাপ ব্যাক কাভার আছে না, ওই ব্যাক কাভার পিছনে নিয়ে মনে করেন কানে।
মোবাইলের মতো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আর একটা ই আছে কি আপনার যে জায়গায় বিয়া হোক পাগড়ি পইরা এমনি করব, আবার
এই যে
এই যে কানে গোটা।
অথবা এই যে আবার অথবা
এরকম একটা মোবাইলের খাপড়া, মানে ব্যাগটা আছে
এই যে মোবাইলের খাপড়া না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এইটা আর কি নিয়ে এইভাবে মোবাইলের মতো কথা বলার
তেমনি খাপ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কথা
মতো। তো এখন কি ওর কাছে আর কোনো আরেকটা আছে?
ওইটাই আছে, ওই আছে কিনা
আছে আছে আছে, আছে আছে।
আরেকটা আছে।
আছে কিনা ওইটা বলতে পারলাম না। আর
ব্যথা নিয়ে বেরিয়েছে তো বলে,
কয়েক তো দিবে
আর একটা কথা হইলে আপনার ভাই, ওই যে আপনার আমার ছোট ভাই, ঠিক আছে, মনে করেন একটা ওই যে পার্লারের ছবি
ব্যথা নিয়ে বেরিয়েছে।
হুম হুম,
পিক মানে বউ সাজা, ঠিক আছে, দেখলে পরে দেখা গেছে বৈশা নয় একটা সেলাম দিব, নয় একটা চুমা দিব, মানে বিয়ে করা বিয়ে করবো আর কি, এরকম আর কি
সেলাম ভর্তি করবো, সেলাম ভর্তি করবো।
এরকম একটা প্রিপারেশন নেই যে আমি একটা বিয়ে করুম, আমি একটা বিয়ে করুম,
আশ্বাস আর কি।
হ্যাঁ
এরকম যেরকম জামাইরা এখনকার জামাইরা যেরকম করে ওইরকম করে আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওই যে
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মোবাইলটা দিন ভরে
বিয়ে বাড়ি অনুষ্ঠান অথবা যে কোনো অনুষ্ঠানে মনে করেন বক্স বাজলেই ওই
যাইবো
নাচ গান করবোই, নাচ গান করবো,
নাচবো, ঠিক আছে, এরকম আর কি।
আর হলো আপনার ওর বামুরে মাজার, মাজার এই সাইড, এই সাইডটা একটু কাটা দাগ আছে
আনাই যাবো না রে, ওর ইচ্ছা কাটা দাগ আছে, এতখানি কাটা দাগ।
মা যায় না,
এই জায়গা।
আর এই জায়গায় একটা কাটা দাগ আছে আপনার, এই জায়গায় একটা কাটা দাগ আছে।
হ্যাঁ, মাজা বামুরে।
মানে এই জায়গায় একটা কাটা দাগ, মানে
হ্যাঁ, ওই যে,
হ্যাঁ,
মুখের মুখের
হ্যাঁ, আর
কপালের মধ্যে এমনি
লম্বা না?
মাজায়, মাজায় এই জায়গাটা কাটা দাগ আছে বামুরে,
ফোনটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ফোনটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বামুরে মাজা, এই
তিনটা ছিল।
মানে খুঁজে পেতে আসো বেশি সহজ, মানে সহজ হবে, যা যদিও মানুষ একটু না চিনে এই জায়গায় একটু কাটা দেখলেও বোঝা
জায়গাটা কাটা দাগ।
হ্যাঁ, ওই
যাবে, তাই না?
হ্যাঁ
জায়গাটা আছে কোমরে।
আর জিজ্ঞেস করলে মানে কথা বলতে পারবে না, বোবা,
কপালেও আছে, হালকা কপালেও আছে।
হ্যাঁ হ্যাঁ, বোবা তো ওইটাই কথা। কথা ওর ভুল হইলো, ডাক দিলে শান্ত করে ডাক দিলে খারাইবো, কইব up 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 up.
Up up না,
হ্যাঁ, তেইটুনি
মা কইবার পারে,
মানে বলি এটুকুই
বলে।
মা কয়, মা কষ্ট করে কয়, নানি কয়, নানিও কইবার পারে, নানি কয় যে ছোট মেয়েরে নানি কয় ডাক পারে।
না না। আচ্ছা ঠিক আছে, আসলে ইনশাল্লাহ আপনাদের এই ছেলেকে খুঁজে পাওয়া যাবে।
হ্যাঁ, এত
আপনারা থানায় তো জিটি করছেন বললেন,
হ্যাঁ, থানায় রেডি করছে।
হ্যাঁ, রেডি করা হয়েছে।
সবই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আবারও গ্রামের নামটা একটু বলে দেন।
জয়নগর।
বাইরখোলা জয়নগর,
জয়নগর, মানিকগঞ্জ থানা, মানিকগঞ্জ জেলা।
মানিকগঞ্জ জেলায়, সব মানিকগঞ্জ।
এটা মুন্নু মেডিকেলের পাশে আর কি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মুন্নু মেডিকেলের পাশেই।
যাওয়ার আগে,
যাওয়ার আগে মুন্নু মেডিকেল, মুন্নু মেডিকেল যাওয়ার আগে
মুন্নু মেডিকেল যাওয়ার আগে জয়নগর হাই স্কুল, ওইটাই
যাওয়ার আগে।
ওই হাই স্কুল এটাই ঠিকানা, হাই স্কুল
জয়নগর বাইরখোলা।
আচ্ছা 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 আচ্ছা,
পাশাপাশি এলাকা আর কি।
ঠিকানা, মসজিদ, মসজিদ আছে, হাই স্কুল আছে, এটাই ঠিকানা।
পাশাপাশি এলাকা। আচ্ছা ঠিক আছে আম্মা, ঠিক আছে। আমি দর্শক ভিডিওটুকু আসলে বড় করছি না, আপনারা প্লিজ আপনারা যদি কেউ খুঁজে পান, সব কিছু তো বলেই দিলাম, এখানে নাম্বার দেওয়া থাকবে ভাইয়ের, বড় ভাইয়ের, তো বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা।
আর যদি না পান প্লিজ আপনারা ভিডিওটুকু শেয়ার করেন, যাতে করে একটা শেয়ারের মাধ্যমে আরেকজন আপনার যে খুঁজে পেতে সাহায্য করবে তার সামনে যেন এই ভিডিওটা পৌঁছায়। অবশ্যই ভিডিওটুকু শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।